জানাচ্ছি আমার আসলে কথা বলার খুব একটা ইচ্ছা ছিল না কিন্তু এবার গতবার ওমরায় যে মানুষের কাছে আল্লাহর ঘরে কথা বলে এসেছিলাম যে তাদের কথা বলবো আমরা আমাদের যারা বিদেশ থেকে টাকা পাঠান আমরা তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলি এক একাত্তর সনে যারা দেশ স্বাধীন করেছেন তাদের বলতাম মুক্তিযোদ্ধা তারা দেশ দিয়ে গেছেন বঙ্গবন্ধুর নেতৃত্বে আর দেশের অর্থনীতিকে সবচেয়ে সবল রেখেছেন এই রেমিটেন্স যোদ্ধারা একটু আগে যে আমাদের সিনিয়র সংসদ সদস্য রফিক সাহেব যে প্রশ্ন করলেন এই প্রশ্নের পরে বোঝা যায় যাদের কি করুন অবস্থা সমস্ত ব্যবস্থা আছে কিন্তু জটিলতার কারণে সেই বিষয়গুলি হচ্ছে না আমার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে এবং জিজ্ঞাসা থাকবে এই লোকগুলি যখন হাড় ভাঙা পরিশ্রম করে চল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস বিশেষ করে মিডল ইস্টে কাজ করে তারপরে সে টাকা পাঠায় এবং আমরা দেশে ভালো অবস্থায় থাকি তাদের পরিবারে ভালোবাসা থাকে এবং মাননীয় প্রধানমন্ত্রী কথাটা বারবার বলেন সেইখানে তারা যখন দেশে ফিরে বিশেষ করে এয়ারপোর্টে তাদেরকে যেভাবে হ্যাস্ত করা হয় আমার কাছে মনে হয় যে সেটা বন্ধ হওয়া উচিত এবং এই মন্ত্রণালয় থেকে নির্দিষ্ট ভলেন্টিয়ার সৃষ্টি করে তারা যাতে একজন ভিআইপি হিসাবে এই দেশে প্রবেশ করতে পারে সম্মান নিয়ে প্রবেশ করতে পারে সেই বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করবেন কি না করলে কবে নাগাদ করবেন আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার ধন্যবাদ মাননীয় সদস্য মাননীয় মন্ত্রী ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য এই ব্যাপারে আমাদের মন্ত্রণালয়ের পদক্ষেপ নেওয়া হয়েছে এয়ারপোর্টে আমাদের কর্মীরা আছে বিদেশগামী যাত্রীদের ব্যাপারে ওদেরকে দেখাশোনা করে তবে জনবলের সীমাবদ্ধতা আছে যে কারণে হয়তো সঠিকভাবে দেখাশোনা হচ্ছে না তবে ইতিপূর্বে আমি বিমানমন্ত্রী মহোদয়কে বলেছি যে আমরা এয়ারপোর্টে একটা মিটিং করব। এবং সেখানে কাস্টমস ইমিগ্রেশন এবং সিভিল এভিয়েশন অন্যাদেরকে নিয়ে আমরা একটি মিটিং করব এবং সেখানে সমস্যাগুলোর সমাধানের লক্ষ্যে আমরা কাজ করব আপনাকে ধন্যবাদ